তো গাইস, ভোর এখন 4টে 20 বাজে। এখন ফুলিয়া থেকে নাচতে এসছে, বড় বড় দা, খুব সুন্দর রাধা কৃষ্ণ সব নিয়ে। খুব সুন্দর ঢাকি আমাদের বাজাচ্ছে। দাগুলো দেখো চকচক করছে। এই দায়ের মধ্যে আমার একটি দা খুব পছন্দ হয়েছে। তা ঠিক আছে। তোমরা দেখতে থাকো, অসাধারণ নৃত্য হচ্ছে। নাচের কত রকম কায়দা দেখো। আর এর হাতে তো ছয় ছটা মরার খুলি, এর হাতে দুটো। এদের পুজোটা অসাধারণ বড়।
বাহ, খেপি বাহ, খেপি বাহ।
এখন আমাদের যে সন্ন্যাসীগুলো হাজরা চালানে গেছিল, সেই সন্ন্যাসীদের এখন আমন্ত্রণ করে পুজো নিয়ে আসতে হবে। আমাদের এই গাজন নাচ এবছরকার মতো এই সমাপ্ত হলো।
এই যে কৃষ্ণ সেজেছো, তুমি একটু আলাদাভাবে নাচো কৃষ্ণ। যে কৃষ্ণ সেজেছে, তুমি একটু আলাদা।